ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়েছে। এই রুটিনটি নিয়ে কিন্তু বিভিন্ন রকম ধোঁয়াশা ছিল। কেউ বলেছে যে মে মাসে পরীক্ষা হবে, আবার কেউ বলেছে যে জুনে, মানে কোরবানির ঈদের পরে। তো ফাইনালি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটি করেছে, নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে কত তারিখ থেকে পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। চলুন সেই নোটিশে কি বিস্তারিত তথ্য রয়েছে দেখে নেওয়া যাক। যেটি বলা রয়েছে যে পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 2টা, অর্থাৎ পরীক্ষা কিন্তু শুরু হবে দুপুর 2টার সময়। আর প্রথম যে পরীক্ষাটি, এটি অনুষ্ঠিত হবে 8/7/2025 তারিখে, অর্থাৎ জুলাই মাসের 8 তারিখে কিন্তু অনার্স চতুর্থ বর্ষের প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরবর্তী পরীক্ষাটি হবে 13 জুলাই, এরপরে 15 জুলাই, 17 জুলাই। আপনার সাবজেক্ট কোড দেওয়া রয়েছে প্রতিটি পরীক্ষার জন্য, আপনি মিলিয়ে নেবেন যে আপনার ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা এই দিনটিতে অনুষ্ঠিত হবে। আর এরপরে রয়েছে 20 জুলাই, 22 জুলাই, 24 জুলাই, 27, 29 জুলাই এবং 31 জুলাই। পাশাপাশি আরেকটি পরীক্ষা রয়েছে যেটি হচ্ছে আগস্ট মাসের 3 তারিখে। তো এই 31 জুলাই কিংবা আগস্টের 3 তারিখে কিন্তু সব ডিপার্টমেন্টের পরীক্ষা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র অর্থনীতি ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে এই দিনগুলোতে। আর এছাড়া অন্যান্য দিন যেসব পরীক্ষা রয়েছে সব বিষয়েরই কিন্তু পরীক্ষা কোডগুলো দেওয়া রয়েছে যে কোন ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা। আর আপনাদের সুবিধার্থে এই যে রুটিনটি রয়েছে, এই রুটিনটির একটি পিডিএফ কপি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে পূর্ণাঙ্গ রুটিনটি দেখতে পারেন এবং সে অনুযায়ী আপনার পরীক্ষার প্রস্তুতি সাজাতে পারেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাগুলোর সাজেশনগুলো যদি পেতে চান আপনারা, সেক্ষেত্রে আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। পর্যায়ক্রমে কিন্তু প্রতিটি বিষয়েরই সাজেশন এখানে আপলোড করা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।